জামুরিয়া ব্লক 2-এর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানার গাড়ির ধাক্কায় পাঁচজন গ্রামবাসী আহত হয়েছেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা। প্রসঙ্গত, চলতি মাসের ডিসেম্বর মাসে খাসকিন্দা সবজি মার্কেটে এক বিক্রেতার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়তেই তাকে মারধর করে এবং সেই ঘটনায় খাসকিন্দার সবজি মার্কেটে বিক্রেতারা 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক হয়। ফের বিতর্কে জড়িয়ে পড়ল জামুরিয়া থানার অন্তর্গত চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাগডিহা গ্রামে। স্থানীয় বাসিন্দা টুম্পা বাউরি ও সুভাষ বাউরির দাবি, গ্রাম সংলগ্ন হনুমান মন্দিরের কাছে দাঁড়িয়েছিলেন কোনো কারণে। ঠিক তখনই সিদ্ধার্থ রানা দ্রুত গতিতে গাড়ি চালিয়ে এসে আচমকাই পাঁচজন মহিলা ও এক শিশুকে ধাক্কা মারেন। ঘটনাটি লক্ষ্য করে স্থানীয়রা প্রতিবাদ জানালে তৃণমূল নেতা তাদের উদ্দেশ্যে জাতিগতভাবে কুরুচিকর ভাষায় গালিগালাজ করেন বলেও অভিযোগ। আহতদের চিকিৎসার ব্যবস্থা না করে গাড়ি নিয়ে এলাকা ছেড়ে চলে যান ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা, এমনটাই জানান গ্রামবাসীরা।
দাঁড়িয়ে আছি, আর উনি যে আসছে এত জোর গাড়ি চালিয়ে, আমরা তো বুঝতে পারিনি। এইভাবে গাড়িটা চালিয়ে চলে গেল।
এখন কি চাইছেন?
আমরা ওনার শাস্তি চাইছি আর আমরা ক্ষতিপূরণ চাইছি। হাতে ব্যথা হয়েছে, রক্ত বেরোচ্ছে, আমরা কি করবো? আমরা গরিব মানুষ।
পরে আমরা দেখি যে সিদ্ধার্থ রানা বলে একটা আমাদের যে ব্লক সভাপতি, উনি এসে ওর গাড়িটা স্পিড মিনিমাম 80-90 স্পিড ছিল। ওনার একটা ড্রাইভ যে বিপদ আছে, যে এক যে মানুষগুলো যাচ্ছে আমরা, ও গাড়ি চাপিয়ে দিয়ে পালিয়ে গেল, আমাদের হাতে হাতে আরে চাপিয়ে দিল, ঠিক আছে। তো গ্রামের যে আমাদের মহিলা ফহিলা ছিল তাদেরকেও মানামানি কিছু নেই, মানে আমরা বাউরি বলে যে বাউরি সমাজ আমাদের যে একটা আছে জাতি, সে বাউরি বলে আমাদের কোনো তুচ্ছ ভাবে না। সেই বলে আমরা ব্লক সভাপতি আমরা ক্ষতিপূরণ চাইছি যে আমাদের যে যে পাঁচটা ছেলে বা মহিলাদের আমাদের আজ চাপিয়ে দিয়ে চলে গেল, সে তার শাস্তি চাই আমরা। তখন কি আমরা জানতাম যে এই রাক্ষসে এত রাক্ষসে পরিণত হবে? তখন আমরা ভোট দিয়ে জিতিয়েছিলাম যে ও আমাদের ভালো কাজ করবে বলে। আমরা জানতাম না যে এই মানুষটা একটা রাক্ষসে পরিণত হবে।
ঘটনার পরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়, ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। শতাধিক মানুষ বিক্ষোভে অংশ নেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের বক্তব্য, নির্বাচনের সময় তারা ভোট দিয়ে সিদ্ধার্থ রানাকে জয়ী করেছিলেন, পরে তিনিই পঞ্চায়েত সমিতির সহসভাপতি হয়। কিন্তু তাদের অভিযোগ, আজ যেভাবে সাধারণ মানুষের সঙ্গে আচরণ করলেন তা একেবারেই অমানবিক। এই আচরণে আমরা হতবাক। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সিদ্ধার্থ রানা। তার দাবি, তিনি ওই এলাকায় সরকারি কাজে গিয়েছিলেন, কারো সঙ্গে কোনো কথোপকথন বা গাড়ি ধাক্কার কোনো ঘটনা ঘটেনি। কেন এই ধরনের অভিযোগ উঠছে তা খতিয়ে দেখছেন বলে জানান তিনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত